ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে একটি বড় আপডেট উঠে এসেছে রাজ্যের প্রত্যেক মানুষদের জন্য। যারা OBC কার্ডধারী রয়েছেন তাদের জন্য একটি বড় আপডেট রয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো কি বলা হয়েছে যে OBC সার্টিফিকেটের পুনর্বৈধকরণ শুরু হলো, অর্থাৎ যাদের OBC caste certificate রয়েছে তাদের পুনর্বৈধকরণ করতে হবে। এবার প্রশ্ন হলো, কাদের OBC certificate থাকলে, কি ক্রাইটেরিয়া থাকলে কোন সম্প্রদায়ের লোকেরা সেই OBC caste সার্টিফিকেটটি পুনর্বৈধকরণ করবেন। তো এখানে বলা হয়েছে ৭৪টি সম্প্রদায়ের জন্য নতুন করে আবেদনের সুযোগ দিল রাজ্য সরকার। তো আপনারা বুঝতে পারলেন যে ৭৪টি সম্প্রদায়ের কার্ডধারীরা যারা রয়েছেন, অর্থাৎ OBC সার্টিফিকেটের বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, বিভিন্ন সম্প্রদায় থাকে, যেমন নৈশ শেখ, বিভিন্ন কিছু কার্ডধারীরা রয়েছেন। তো ৭৪টির মধ্যে আপনারা আছেন কিনা সেই সমস্ত আপডেট দিয়েছে। এছাড়াও যারা ৭৪টি সম্প্রদায়ের মধ্যে পড়ছেন তাদের জন্য কি কি করতে হবে তাদের জন্য একটি বড় আপডেট রয়েছে যে কিভাবে আপনারা আবেদন করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় গেলে আপনারা আবেদনটি সম্পূর্ণভাবে নির্ভুলভাবে করতে পারবেন, সেই সমস্ত আপডেট দিল আমাদের রাজ্য সরকার। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি এক নজরে দেখে নিই। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি দেখে নিই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা এক নজরে দেখে। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে উঠে আসা গুরুত্বপূর্ণ আপডেটে। এখানে বলা হয়েছে OBC certificate new rules, নতুন নিয়ম চলে এসেছে রাজ্য সরকারের তরফ থেকে। তো কি সেই নিয়ম, কি সেই নির্দেশিকা, অর্থাৎ কাদের এই আবেদন প্রক্রিয়াটি করতে হবে, সমস্ত কিছু আপডেট আজকের এই ভিডিওতে। তো এখানে বলা হয়েছে OBC certificate পুনর্বৈধকরণ শুরু, ৭৪টি সম্প্রদায়ের জন্য নতুন করে আবেদনের সুযোগ। তো আপনারা হেডলাইন দেখেই বুঝতে পারলেন যে আপনারা যারা OBC কার্ডধারী রয়েছেন তাদের জন্য একটি বড় আপডেট রাজ্য সরকারের তরফ থেকে। তো চলুন সেই বিজ্ঞপ্তিটি, সেই আর্টিকেলটি ভালো মতোভাবে দেখে নিই। এখানে অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন OBC certificate new rules. বলা হয়েছে পশ্চিমবঙ্গের অনগ্রসর শ্রেণীর কল্যাণ বিভাগ OBC welfare department রাজ্যের OBC সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। এই নির্দেশিকা অনুসারে নির্দিষ্ট কিছু OBC সম্প্রদায়কে তাদের সার্টিফিকেট পুনর্বৈধকরণ বা পুনর্প্রদান করতে হবে। এই প্রক্রিয়াটি মূলত দুটি ভাগে বিভক্ত এবং প্রতিটি ভাগের জন্য আলাদা আলাদা নিয়মাবলী রয়েছে। এই ব্লগ অর্থাৎ এই পোস্টের মাধ্যমে আমরা সমস্ত কিছু আলোচনা করব, বিস্তারিতভাবে আলোচনা করব, আপনাদের প্রত্যেকটি পয়েন্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তো অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো অত্যন্ত বড় আপডেট যে OBC সম্প্রদায় যারা রয়েছেন তাদের জন্য নতুন আপডেট, নতুন নির্দেশিকা রয়েছে। তো এরপরে দেখে নেব যে কেন এই পুনর্বৈধকরণ বা পুনর্প্রদানের প্রয়োজন। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় স্তরে চাকরি বা শিক্ষাগত প্রতিষ্ঠানে ভর্তির জন্য ওবিসিদের নন ক্রিমি লেয়ার সার্টিফিকেট প্রয়োজন হয়। পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি তাদের ওবিসি তালিকায় কিছু পরিবর্তন এনেছে। এর ফলে কিছু সম্প্রদায়কে তাদের সার্টিফিকেটের বৈধ প্রমাণ করতে হবে এবং কিছু বাতিল হওয়ার সম্প্রদায়কে নতুন করে সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। এই প্রক্রিয়াটি নিশ্চিত করবে যে যোগ্য প্রার্থীরাই সংরক্ষণ ব্যবস্থার সুবিধা পাবে। তো আপনারা বুঝতে পারলেন যে রাজ্য সরকার কি কারণে পুনর্বৈধীকরণ এবং বা পুনর্প্রদানের চেষ্টা করছে। তো যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং চাকরিতে যোগ দেবেন, তো এই সমস্ত ক্ষেত্রে যখন ওবিসি সার্টিফিকেট শো করাচ্ছেন তখন নন ক্রিমি লেয়ার সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গের সম্প্রতি তাদের ওবিসি তালিকায় কিছু পরিবর্তন এনেছে। এখানে অনেক কিছুই আপডেট রয়েছে, আপনারা একটু ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। এরপর দেখে নেব কাদের জন্য পুনর্বৈধীকরণ এবং কাদের জন্য পুনর্প্রদান। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে আপনাদের দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো পুনর্বৈধীকরণ আর একটি হলো পুনর্প্রদান। তো কাদের জন্য এই আবেদনটি করতে হবে আপনারা এই অন স্ক্রিন এই আর্টিকেলের মাধ্যমে বুঝতে পারবেন। তো ফার্স্ট অফ অল যেটা বলবো যে 66টি সম্প্রদায়ের জন্য পুনর্বৈধীকরণ, যে 66টি সম্প্রদায় আগে থেকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত এবং যাদের নন ক্রিমি লেয়ার স্ট্যাটাস অব্যবহৃত হয়ে রয়েছে তাদের সার্টিফিকেট পুনর্বৈধীকরণ করতে হবে। এদের জন্য প্রক্রিয়াটি তুলনামূলকভাবে সহজ। তো অবশ্যই বুঝতে পারলেন যে 66টি সম্প্রদায় রয়েছে তাদের জন্য এই পুনর্বৈধীকরণ। এরপরে দেখে নেব পুনর্প্রদান কাদের জন্য। বলা হয়েছে যে 74টি সম্প্রদায়ের জন্য পুনর্প্রদান করতে হবে। যে 74টি সম্প্রদায়ের নাম তালিকা থেকে সাময়িকভাবে বাতিল করা হয়েছিল কিন্তু এখন আবার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে, তাদের নতুন করে সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে, অর্থাৎ তাদের সার্টিফিকেট পুনর্প্রদান করা হবে। তো অবশ্যই বুঝতে পারলেন যে পুনর্বৈধীকরণ কাদের জন্য এবং পুনর্প্রদান কাদের জন্য। তো অবশ্যই এরপরে আপডেটটি দেখে নেব যে আবেদন প্রক্রিয়া এবং ধাপে ধাপে আপনাদের নির্দেশিকাগুলি কি রয়েছে সমস্ত কিছু A to Z ভাবে আলোচনা করব। এখানে বলা হয়েছে যে আবেদন প্রক্রিয়া কিভাবে কি করবেন। বলা হয়েছে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইন এবং এর জন্য আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ব্যবহার করতে হবে। এছাড়াও এই লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অফিসিয়াল হোম পেজে ভিজিট করতে পারবেন। তো এছাড়াও বলা হয়েছে নিচের আবেদন প্রতিটি ধাপ বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আপনারা অতি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন। তো প্রথমে বলা হয়েছে ওয়েবসাইটে প্রবেশ। প্রথমে আপনাকে http://castecertificate.wb.gov.in এই অফিসিয়াল হোম পেজে ভিজিট করতে হবে। এরপর বলা হয়েছে ওয়েবসাইটে যেতে হবে এবং ওবিসি সেকশনকে ক্লিক করতে হবে। এরপরের স্টেপটি হলো আবেদন শুরু। ওয়েবসাইটে home page apply for OBC লিঙ্কে ক্লিক করুন। আপনার যদি আগে থেকেই ডিজিটালাইজ সার্টিফিকেট থাকে তবে ইয়েস বিকল্পটি নির্বাচন করুন, অন্যথা নো নির্বাচন করবেন। তো আপনারা বুঝতে পারলেন যাদের সার্টিফিকেট ডিজিটালাইজ অর্থাৎ কম্পিউটার টাইপিং সার্টিফিকেট রয়েছে তাদেরকে ইয়েস করতে হবে। যদি কম্পিউটার টাইপিং সার্টিফিকেট নেই, অর্থাৎ হাতে লেখা সার্টিফিকেট রয়েছে, তাদেরকে নো করতে হবে। এরপরের ধাপটি হলো তথ্য পূরণ। কি কি তথ্য পূরণ করতে হবে আপনারা বুঝতে পারছেন যে এখানে বলা হয়েছে আপনার ডিজিটাল OBC সার্টিফিকেট নম্বর এবং জন্ম তারিখ লিখবেন। পরবর্তীতে বলা হয়েছে পিতার আয় সহ সমস্ত বাধ্যতামূলক ফিল্ডগুলি সাবধানে পূরণ করুন। এরপরে বলা হয়েছে আপনার জেলা, মহকুমা, ব্লক বা পৌরসভা এবং সম্প্রদায়ের ধরন নির্বাচন করুন। অর্থাৎ কাস্ট সার্টিফিকেটে যা যা তথ্য রয়েছে সেমভাবে আপনারা পূরণ করার চেষ্টা করবেন। এর পরবর্তী পয়েন্টটি হলো ব্যক্তিগত তথ্য, যেমন আপনার নাম, বাবার নাম, mobile number, email ID, EPIC number অর্থাৎ ভোটার কার্ড নাম্বার অথবা আপনার আধার নম্বর এবং খাদ্যসাথী নম্বর দিতে হবে। এরপরে পয়েন্টটি হলো জন্মস্থান, ধর্ম এবং পিতামাতার চাকরির বিবরণ যদি প্রযোজ্য হয়, অর্থাৎ আপনার পিতামাতা যদি চাকরি করেন তার বিবরণটি দেওয়ার চেষ্টা করবেন, অন্যথা দেওয়ার দরকার নেই। এরপরে আমরা দেখে নেব আপনাদের আর কি কি করতে হবে। চতুর্থ নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় নথি। বলা হয়েছে আবেদনের সময় কিছু গুরুত্বপূর্ণ নথি আপলোড করতে হবে। তো কি কি নথি আপলোড করতে হবে OBC সার্টিফিকেট অ্যাপ্লিকেশনের সময়? বলা হয়েছে আয়ের শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট। বলা হয়েছে পঞ্চায়েত এলাকার জন্য বিডিও অফিস থেকে এবং পৌরসভা এলাকার জন্য এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে আয়ের শংসাপত্র গ্রহণ করতে হবে। তো এরপরে বলা হয়েছে সার্ভিস রেকর্ড। যদি আপনার বাবা বা মা সরকারি চাকরিজীবী বা অবসরপ্রাপ্ত হন তবে তাদের সার্ভিস রেকর্ড আপলোড করা আবশ্যক। অর্থাৎ যদি আপনার বাবা মা চাকরি করে তবেই দিতে হবে, আর যদি চাকরি না করে তাহলে দেওয়ার দরকার নেই। পঞ্চম পয়েন্টে বলা হয়েছে আবেদন জমা। আবেদন কিভাবে জমা করবেন? বলা হয়েছে সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। এর পরবর্তী পদক্ষেপ কি রয়েছে? বলা হয়েছে আবেদন জমা দেওয়ার পরবর্তী পদক্ষেপ হলো 66টি সম্প্রদায়ের জন্য আপনাদের অনলাইন আবেদন জমা দেওয়ার পর হার্ড কপি জমা দেওয়ার প্রয়োজন নেই, আপনার আবেদনটি অনলাইনে যাচাই করা হবে। এরপর দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে যাদের 74টি সম্প্রদায়ের জন্য অনলাইন আবেদন করার পর আবেদনের একটি কপি প্রিন্ট আউট নিয়ে সমস্ত প্রয়োজনীয় নথি সহ আপনার ব্লক বা বিডিও অফিসে জমা দিতে হবে। এরপর আপনার নতুন সার্টিফিকেট তৈরির প্রক্রিয়া শুরু হবে। তো আপনারা বুঝতে পারলেন 66টি সম্প্রদায়ের জন্য আপনাদের অনলাইনে আবেদন করার পর আর হার্ড কপি কোথাও জমা দিতে হবে না, কিন্তু আপনাদের 74টি সম্প্রদায় যারা রয়েছেন তাদের সমস্ত নথি সহ আপনাদের যেই আবেদনটি করলেন সেটির হার্ড কপি প্রিন্ট আউট করে নথিপত্র অ্যাটাচ করে আপনারা আপনাদের পাশাপাশি আপনাদের ব্লক বা বিডিও অফিসে গিয়ে আপনারা সেই ফর্মটি জমা করবেন। তারপরেই নতুন সার্টিফিকেট তৈরির প্রক্রিয়া শুরু হবে। এরপরে বলা হয়েছে এই নির্দেশিকা অনুসরণ করে আপনি সহজেই আপনার OBC সার্টিফিকেট পুনর্বৈধকরণ বা পুনর্প্রদানের জন্য আবেদন করতে পারবেন। সঠিক তথ্য এবং নথি যদি আবেদন করলে প্রক্রিয়াটি দ্রুত সম্পূর্ণ হবে। তো আপনারা বুঝতে পারলেন যে রাজ্য সরকার থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে যে যারা OBC কার্ডধারীরা রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রাজ্য সরকারের তরফ থেকে। তো আপনারা বুঝতে পারলেন যে 74টি সম্প্রদায়ের জন্য পুনর্বৈধকরণ এবং আপনাদের পুনর্প্রদান কাদের কাদের করতে হবে, কিভাবে করবেন, কোথায় গিয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি চান যে OBC অ্যাপ্লিকেশন যে কিভাবে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেই আমরা করব, তার জন্য আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তাহলে আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত প্রসেস স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই ধরনের নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।